আল্লাহ আল্লাহ বলেন বলেন আল্লাহ আল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার ববেতে, আপন বলতে কেহ নাই জগতে। দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার এত গোয়াপন, তারা সবাই মিলে মিশে পরাবে কাফন। আল্লাহ আল্লাহ। যারা তোমার এত গোয়াপন, তারা সবাই মিলে মিশে পরাবে কাফন। আল্লাহ আল্লাহ আল্লাহ। তারা আবার সবাই মিলে, তারা আবার সবাই মিলে রাখবে নিজুম গরিতে, আপন বলতে কেহ নাই জগতে। দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। সোনার জীবন বিফলে গো, সোনার যৌবন বিফলে, অনবী তোমারে না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। ঠিক আছে? লা ইলাহা
তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, আল্লামা মুফতি গোলাম রব্বানী কাসেমী সাহেবের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে দরবার শরীফের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, আল্লামা মুফতি গোলাম রব্বানী কাসেমী সাহেবের আগমন। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন বাতিল আতঙ্ক মুনাজির আযম হযরত আল্লামা মুফতি গোলাম রব্বানী কাসেমী সাহেব। আপনারা যারা দীক্ষিত করে করতেছেন, অতি শীঘ্রই আমাদের মাহফিলে এসে পৌঁছে যাবেন।
সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার ওয়াজ তো এখনো শুরু হয় না, কি ঠিক নেই? ওই মা ফাতেমার কথা মাত্র শুরু হবে, ঠিক নিও? মাত্র শুরু হবে। আমার দোস্ত চলে আসছে, সারা বাংলাদেশের সুন্নিয়তের অহংকার। খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? এই সেই মা ফাতেমা, যে কথাটা বলছিলাম, তুমি অপবিত্র হও আবার পবিত্র হও, কিন্তু আমার আল্লাহ বলেন যারা আহলে বায়াত, ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন যে যারা আহলে বায়াত তাদেরকে পুত পবিত্র চব্বিশটা ঘন্টা জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ এবং যে আত্মিক গুনাহ এবং বাহ্যিক যেই অপবিত্রতা, সমস্ত রকমের অপবিত্রতা থেকে পবিত্র রাখার দায়িত্বটা আমার আল্লাহ নিজে নিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা ফাতেমাতুজ জাহরা কেমন পবিত্র! যদিও মা ফাতেমা দেখতে দুনিয়ার জগতের অন্যান্য মহিলাদের মতো, যদিও দেখতে অন্যান্য মহিলাদের মতো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বন্ধু দয়াল নবী কামলিওয়ালা বলে, ইরে আমার উম্মত, ইন্না ইবনাতি ফাতেমা হুরাউ আদামিয়া লাম তাহিদ ওয়া লাম তাতমুস। আমার দয়াল নবী কামলিওয়ালা বলে, শোনো শোনো, আমার ফাতেমা দেখতে যদিও দুনিয়ার মহিলাদের মতো, না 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 না, আমার ফাতেমা জগতের মহিলা না। বলে আপনার ফাতেমা কে? আমার নবী কামলিওয়ালা বলে, উম্মত শোনো শোনো, আমার ফাতেমা হলো মানুষের বেশে আল্লাহ পাকের বেহেশতের হুর। ও নবীর দুশমন, দয়াল নবী আমার মতো আসার কারণে তুমি যদি বলো নবী আমার মতো সাধারণ রক্তে মাংসে গড়া মাটির মানুষ, না না, আমার দয়াল নবী কয় আমি তো না, বরং আমার ফাতেমা দেখতে অন্যান্য মহিলাদের মতো হলেও আমার ফাতেমা মানুষের বেশে আল্লাহ পাকের বেহেশতের হুর।
লাম তাহিদ ওয়া লাম তাতমুস। দুনিয়ায় আমার মা বোনদের প্রত্যেক মাসে একটা প্রবলেম হয়, এবং সন্তান যখন জন্ম দেয়, আমার মায়ের গর্ভ থেকে যখন আমি দুনিয়ায় আসলাম, চল্লিশ দিন, সর্বোচ্চ চল্লিশ দিন আমার মা অপবিত্র। নবীজি কয়, রে জগৎবাসী, আমার ফাতেমা যেহেতু বেহেশতের হুর, আমার ফাতেমা কোনো সমস্যা হয় না প্রতি মাসে, এবং আমার ফাতেমা যতজন সন্তান জন্ম দিয়েছে একটা সেকেন্ডের জন্য অপবিত্র হয় নাই, চব্বিশটা ঘন্টা আমার ফাতেমা পুত পবিত্র। হে আমার বন্ধু,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলির আগমন, পীর হুজুরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর হুজুরের আগমন, আল্লাহর ওলির আগমন, দরবার শরীফের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমাদের এই মুহূর্তে উপস্থিত হয়েছেন ঐতিহ্যবাহী কাদরিয়া চিশতিয়া মুজাফফরিয়া দরবার শরীফের যিনি বর্তমান গদিনশীন পীর সাহেব হুজুর কেবলা আওলাদ ওয়ালি সিলসিলা লাহিন্দি পীরে কামেল মুজাহিদ আহলে সুন্নাত হযরত আল্লামা আব্দুল কাদের শাহ বাদশা মিয়া লাহিন্দি আল কাদরি সাহেব, সকলে বলি মারহাবা।
সবাই বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর ওলি, মহান মুর্শিদ বরহক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। খুশি না বেজার? আদবের সাথে সবাই বসে যান, আদবের সাথে সবাই বসুন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রেম বানেশকের গো মেলা সবে জানে না, প্রেম বান এশকের গো মেলা সবে জানে না, আশেক মাসুক প্রেমের এমনি নিশানা, বলো না আশেক মাসুক প্রেমের। হরে প্রেম কইরাছেন নবী ওলি, খোদার প্রেমে গেছেন মিলি, প্রেম কইরাছেন নবী ওলি, খোদার প্রেমে গেছেন মিলি, দিয়াছেন পর্দা খুলি, দিয়াছেন পর্দা খুলি, এশকে রাহ বানায়, আশিকে মাশুক প্রেমের এমনি নিশানা, বলো না আশিকে মাশুক প্রেমের। একটু গভীর মনোযোগ। উপস্থাপক জানালেন টাইম আরো দশ মিনিট বাকি। দশ মিনিটে সংক্ষেপে আমি বলবো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আহজাবের তেত্রিশ নাম্বার আয়াতে বলে, যারা আহলে বায়াত তারা পবিত্র। কারা? যারা আহলে বায়াত, আহলে বায়াত কারা? মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, মাওলা আলী, আমার নবী একজন, এই পাঁচজন কি পবিত্র না অপবিত্র? পাঁচটি পবিত্র দেহ। এটা হইল বাংলা ভাষা। বাজান, যেটা বাংলায় বলা জায়েজ এটা আরবি বলা যাবে কিনা? যেটা বাংলায় বলা যায় এটা ফার্সিতে বলা যাবে কিনা? বাংলায় দেখবেন সবাই মানবে এই পাঁচজন পবিত্র। এবার আসেন এই বাংলা ভাষাটা ফার্সিতে বলি। পাঁচজন, পাঁচটি পবিত্র দেহ, পবিত্র এটার ফার্সি হলো পাক, পাঁচ এটার ফার্সি হলো পাঞ্জা, দেহ এটার ফার্সি হলো তন। অর্থাৎ পাঁচটি পবিত্র দেহ, এই কথাটাকেই ফার্সিতে বলা হয় পাকে পাঞ্জাতন। বলেন সুবহানাল্লাহ। বাজানো, এই পাঁচজনের একজন হলো খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা। ওই মা ফাতেমা যখন বড় হইয়া গেল, আমার দয়াল নবী কামলিওয়ালা মা ফাতেমাকে বিয়ে করানোর জন্য, বিয়ে দেওয়ার জন্য পাত্র দেখতেছে, পাত্র দেখতেছে। মক্কার সাহাবীরা পাগল, মদিনার সাহাবীরা পাগল মা ফাতেমাতুজ জাহরাকে বিয়ে করার জন্য। কারণ মা ফাতেমাকে বিয়ে করতে পারলে পাক পাঞ্জাতনের একজন হওয়া যাবে। মা ফাতেমাকে বিয়ে করতে পারলে জান্নাতের কোটি কোটি নারী জাতির সরদারিনীর স্বামী হওয়া যাবে। সাইয়্যিদুশ শুহাদা ইমাম হুসাইন, সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু।